ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের কাছে আর পরিমণিদের দেখা যায় না। কোরআনের আলোচনা কোনো বক্তার ইচ্ছা মতো হবে না, কমিটির ইচ্ছা মতো হবে না, কোনো নেতার ইচ্ছা মতো হবে না, প্রধানমন্ত্রীর মতো হবে না, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের মতো হবে না। কোরআনের আলোচনা হবে কোরআনের মতো করে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে তো কোনো সমস্যা নেই। সমস্যা আছে নাকি? আমার সাথে সবাই বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার। কার কথা, কার বাণী, কার ভাষা? আল্লাহর কথার ভিতরে কোনো ভেজাল আছে? দুনিয়ার নেতা নেত্রীর কথার ভিতরে ভেজাল আছে না নাই? আমরা নির্ভেজাল কিতাব থেকে আলোচনা শুনব। আমি কোরআনুল কারীমের সূরা বাকারার থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আলোচনার শুরুতে যে কোরআন থেকে আলোচনা শুনব, আল্লাহ কত রহমান, কত মেহেরবান, কত ক্ষমাশীল, কত ক্ষমতাধর আমার আল্লাহ, সেই আল্লাহ কোরআনের শুরুতে বলে দিয়েছেন, এমন কিতাব থেকে তোমরা আলোচনা শুনবা, এমন কিতাব থেকে জীবন গড়বা, এমন কিতাব থেকে রাষ্ট্র গড়বা, যেই কিতাবের ভিতরে যার্রা পরিমাণ কোনো সন্দেহ নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব দিয়েছে, এই কোরআন দিয়ে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র গড়ার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সেই কোরআন থেকে আমরা আলোচনা শুনবো। আল্লাহ কোরআনের গুরুত্ব বেশি না কম? জোরে বলতে হবে, বেশি না কম? বন্ধুগণ আমার ভালো করে খেয়াল করেন, একজন মেম্বার যত বড় তার কথাগুলো তত বড়, একজন চেয়ারম্যান যত বড় তার কথাগুলো তত বড়, একজন এমপি যত বড় তার কথাগুলো তত বড়, একজন প্রধানমন্ত্রী যত বড় তার কথাগুলো তত বড়। তামাম পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন যত বড়, তার কথাগুলো তত বড়। আপনারা বলেন তো, তামাম পৃথিবীর নেতাদের চাইতে আমার আল্লাহ বড় না ছোট? তাহলে আল্লাহর কথার গুরুত্ব বেশি না কম? কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য কথা, আমরা দুনিয়াতে নেতা নেত্রীর কথার গুরুত্ব যতটা দেই, আল্লাহ রব্বুল আলামিনের কথার গুরুত্ব তত দেই না। আল্লাহর কথার গুরুত্ব যদি আমাদের কাছে থাকতো, বাংলাদেশে কালেমার পতাকা উঠতে দেরি হতো না। ধরে বলেন ঠিক কিনা? আল্লাহর কথার গুরুত্ব আমরা দিতে পারি না। অনেকেই বলে বাংলাদেশে নব্বই ভাগ মুসলমান, আমি এ কথার সাথে একমত হতে পারি না। বাংলাদেশে যদি নব্বই ভাগ মুসলমান হইতো তাহলে আমাদের এই চেহারা হতো? জোরে বলেন ঠিক কিনা? আমি তো বলি বাংলাদেশে নব্বই ভাগ মুনাফেক মার্কা মুসলমান, ঠিক কিনা বলেন? যদি মুসলমান নব্বই ভাগ হতো, এতদিন পার্লামেন্ট কোরআন দিয়ে চলতো, ঠিক কিনা বলেন? আমরা পাকিস্তানি শাসন দেখেছি, বাংলাদেশের ছাপ্পান্ন বছর শাসন দেখেছি। কেউ আমাদের লোভ দেখিয়েছে, কেউ বলেছে সোনার বাংলা দেব, কেউ বলেছে রূপসী বাংলা দেব, কেউ বলেছে ডিজিটাল বাংলা দেব। আমরা কোনো বাংলা চাই না, আমরা এখন কোরআনের বাংলা চাই। জোরে বলেন ঠিক কিনা? কারা কারা চাই দুহাত তুলে আল্লাহকে দেখান। বন্ধুগণ, যে কথা বলছিলাম, তাহলে আল্লাহর কোরআন দিয়ে পার্লামেন্ট চলুক, এটা আমরা চাই না, চাই না? জোরে বলেন চাই না, চাই না? সব কিছু আমরা দেখলাম এই চোখে, কত কিছু দেখলাম, কত কিছু দেখিয়ে শেষ পর্যন্ত দিল্লি গিয়ে বসে থাকলো। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা সেই কোরআন থেকে আজকে আলোচনা শুনবো। আমি কোরআনুল কারিমের সূরা বাকারা, বাকারা মানে হচ্ছে গরু, বাকারা মানে কি? জোরে বলতে হবে, বাকারা মানে কি? গরু। আল্লাহ পাক গরু সূরা দিয়েছে, গরু মার্কা, গরুর নামে সূরা দিয়েছে। বাকারাতুন মানে হচ্ছে গাভী, গরু। এই গরু সূরা আল্লাহ পাক দিয়ে কোরআনুল কারিমে একশো চোদ্দটা সূরার শেষের সূরাটা হচ্ছে নাস। শেষের সূরার নাম কি? নাস। নাস মানে কি? মানুষ। তাহলে প্রথম সূরা গরু আর শেষ সূরাটার নাম কি? নাস। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাই, হে পৃথিবীর মানুষেরা শোনো, আমঝুপি এলাকার মা বোনেরা শোনো, কোন মানুষ যদি, কোন আল্লাহর বান্দা বান্দি যদি গরু মার্কা চরিত্র নিয়ে কোরআনের ভিতরে প্রবেশ করে, কোন মানুষ যদি জানোয়ারের চরিত্র নিয়ে কোরআন ঘাটাঘাটি করা শুরু করে, কোরআনের ভিতরে প্রবেশ করে, নিজের জীবন পরিবর্তন করার নিয়ত করে যদি কোরআন তেলাওয়াত করা শুরু করে, কোরআন পড়া শুরু করে, কোরআন মানার চেষ্টা করে, কোরআন বোঝার চেষ্টা করে, আমরা বললাম আল্লাহ কোরআন তুমি নাজিল করেছো, কোরআনটা বোঝা সহজ না কঠিন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা যিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনটা আমি এমন সহজ ভাষায় নাজিল করে দিয়েছি পৃথিবীর মানুষের জন্য। কোন মানুষ যদি কোরআন বোঝার জন্য চেষ্টা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৌফিক দান করি। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, কোন মানুষ যদি গরুর চরিত্র নিয়ে, জানোয়ারের চরিত্র নিয়ে যদি কোরআনের ভিতরে প্রবেশ করে, আল্লাহ রব্বুল আলামিন বোঝাতে চাই, প্রথম সূরা দিলাম গাভীর নামে, গরুর নামে সূরা দিলাম, শেষের সূরাটা নাচ দিলাম মানুষের নাম করে। গরু মার্কা চরিত্র নিয়ে যদি কোনো মানুষ কোরআনের ভিতরে প্রবেশ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিগুলাকে মানুষ বানিয়ে, মুত্তাকি বানিয়ে, আবু বকর, আবু উসমান, ওমরের কাতারে দাঁড় করিয়ে আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলাকে জান্নাত দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি হো, মায়া ভরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, মায়া ভরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত দেবে কে? জোরে বলেন কে? আমরা জান্নাতে যেতে চাই না, চাই না। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা বাকারা থেকে এক টুকরো আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন এই আয়াতের ভিতরে তিনটা ইমানদারের তিনটা গুণের কথা আলোচনা করেছেন। জোরে বলেন কয়টা? তিনটা গুণের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। আল্লাহ পাক এক নাম্বার প্রথম গুণের কথা বললেন যে মুমিনদের এক নাম্বার গুণ হবে তাদের, তারা অদৃশ্যের উপরে ঈমান আনবে, অদৃশ্য শক্তিকে তারা বিশ্বাস করবে। অদৃশ্যের শক্তি হচ্ছে একমাত্র সবচাইতে বড় অদৃশ্য হচ্ছে আল্লাহ। সবচাইতে বড় শক্তি, অদৃশ্য শক্তির নাম কি? জোরে বলতে হবে। আচ্ছা বলেন, সেই আল্লাহকে কি দেখা যায়? জোরে বলেন দেখা যায়? তারপরও আল্লাহ আছে না নাই? দেখা যায় আল্লাহকে? আল্লাহর ক্ষমতা আছে। আল্লাহ পৃথিবীর আড়ালে থেকে তামাম পৃথিবী পরিচালনা করেছেন এক হাতে। আপনারা বলেন তো আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? হিন্দুদের কয়জন? তেত্রিশ কোটি দেবতা। কিছুদিন আগে সচিন টেন্ডুলকার যোগ হয়েছে, মানে ওদের যে একটু ভালো কাজ করে সেই ওদের দেবতা হয়ে যায়, ঠিক কিনা বলেন? আমাদের আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন?
আল্লাহ যদি দুইজন হতো তাহলে পৃথিবীতে বিপর্যয় ঘটতো না ঘটতো না? এক আল্লাহ বলতো সূর্যটা আধ ঘন্টা আগে উঠবে, আরেক আল্লাহ বলতো না সূর্যটা আধ ঘন্টা পরে উঠবে। দুই আল্লাহ পিটাপিটি করে মরে পড়ে থাকতো, সূর্য উঠতো না, পৃথিবী আলোকিত হতো না, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ কয়জন? একজন আল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইমানদারের এক নম্বর গুণ হলো তারা অদৃশ্যের উপরে ঈমান আনবে, অদৃশ্য শক্তিকে তারা বিশ্বাস করবে। অদৃশ্যের শক্তির নাম কি? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন অদৃশ্য শক্তি, তার শক্তির কাছে দুনিয়ার কেউ কিছু না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়েন আমার সাথে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ দুনিয়াতে কেউ নেই। আমার উপরে যদি তোমরা অবিচল আস্থা বিশ্বাস রাখতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই যারা বলে আমার রব আল্লাহ, বলেন তো আমাদের রব কে? জোরে বলতে হবে কে? নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, এই কথা বলার পরে অবিচল থাকে, ভেঙে পড়ে না। ভারতের বাতাস আসবে, আমেরিকার হুমকি আসবে, ব্রিটেনের হুমকি আসবে, মুসলমান সব হুমকি ধুমকিকে পরোয়া না করে এক আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস রেখে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবে। আর যখন দাঁড়িয়ে থাকবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সাহায্য করব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হুমকি ধুমকিকে উপেক্ষা করে মুসলমান দাঁড়িয়ে থাকবে, জোরে বলেন ঠিক কিনা? আমরা মুসলমান পৃথিবীতে কাউকে ভয় পাই? জোরে বলেন, মুসলমানদের হৃদয়ে কার ভয় আছে? আল্লাহর ভয় যাদের হৃদয়ে আছে, পৃথিবীর অন্য কোনো পরাশক্তিকে তারা ভয় করতে পারে? জোরে বলেন পারে না। আপনি যখন অন্য পরাশক্তিকে ভয় করবেন না, তখন আপনার উপরে বিপদ নেমে আসবে। জোরে বলেন বিপদ আছে না নাই? তবে বিশ্বাস করেন বিপদ কেটে যাবে মুসলমান যদি মুসলমানের মতো ঈমান নিয়ে দাঁড়িয়ে থাকতে পারে। জোরে বলেন ঠিক কিনা?
তবে কিছু রক্ত ঝরে যাবে, কিছু ভালো ভালো মানুষগুলো চলে যাবে। আল্লামা দিলওয়ার হোসাইন সাইদি চলে গেল, দেখেন তিনি জীবন দিলেন। আল্লামা মামুনুল হক যশোর একটা মাহফিলে তিনি বললেন যে আপনারা সাইদি সাহেবকে কতটুকু চেনেন? আমরা বললাম আমরা তাকে চিনি কোরআনের বুলবুলি, কোরআনের পাখি। বলল শুধু এইটুকু? কোরআনের পাখি একটা সহজ পরিচয়। তাকে আমি দেখেছি, শুনেছি জেলখানার ভিতরে। এই আল্লাহর বান্দা সাইদি সাহেবকে এই নাস্তিক সরকার, আওয়ামী লীগ সরকার অনেক অফার দিয়েছিল, সমস্ত অফার দুই পায়ে মারিয়ে তিনি বাতিলের সাথে আপোষ করেনি। জোরে বলেন ঠিক কিনা? জেলখানায় তেরো বছর ধুকে ধুকে শেষ পর্যন্ত তাকে শহীদ করে দিল। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। অদৃশ্য শক্তি ক্ষমতাধর মালিককে জোরে বলতে হবে কে? আল্লাহ রাব্বুল আলামিন। এক নাম্বার গুণ, অদৃশ্য শক্তির উপরে ঈমান আনতে হবে। যে আল্লাহকে দেখা যায় না, সে আল্লাহর উপরে আমাদের ঈমান আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। দুই নাম্বার ইমানদারের গুণ হবে নামাজ পড়ার, নামাজ কায়েমের আন্দোলন করতে হবে। আপনারা বলেন তো নামাজ পড়ার দরকার আছে না নাই? শুধু নামাজ পড়লে হবে না, নামাজ রাষ্ট্রীয়ভাবে কায়েম করার আন্দোলন করতে হবে। এই জন্য আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, নিশ্চয় যারা ক্ষমতা পাবে, যারা ক্ষমতার মসনদে বসবে, তাদের প্রথম কাজ হবে নামাজ কায়েম করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনুল কারীম, যারা এই দুনিয়াতে যারা রাষ্ট্র ক্ষমতা পাবে, ইসলামের আন্দোলনের কর্মীরা যদি রাষ্ট্র ক্ষমতা পায়, তাদের এক নাম্বার কাজ হবে, তাদের কাজ হবে নামাজ কায়েম, সংসদের নামাজ কায়েম করবে। তাহলে রাষ্ট্র ক্ষমতা যদি ইমানদাররা পায়, তাহলে প্রথম কাজ হবে নামাজ কায়েম প্রতিষ্ঠিত করবে পার্লামেন্টে। জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন, এরকম নামাজি ব্যবস্থা, নামাজের সমাজ যদি হয়, তাহলে পরে আমাদের ভালো লাগবে না খারাপ লাগবে? নামাজ কায়েম যদি হয়, দুর্নীতি, চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ সব কিছু বন্ধ হয়ে যাবে। কোরআনের সংবিধান চাই না এ দুনিয়াতে যারা চোর, বাটপার, লুটতার, সন্ত্রাসী, তারা কখনো কোরআনের আইন চায় না। জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন, আমরা চোরদের কি সাপোর্ট করব?
জোরে বলেন করব। যারা ভালো ভালো মানুষ তাদেরকে বেছে নিতে হবে, এক জালিমের পরে আরেক জালিমকে বেছে নিলে হবে না। জোরে বলেন ঠিক কিনা? আমরা বেছে নেব যারা কোরআনের সমাজ করতে চায়, আমরা তাদেরকে বেছে নিতে চাই। জোরে বলেন ঠিক কিনা? তাহলে কোরআনের যদি সংবিধান হয়, ভালো মানুষদের কোন ক্ষতি আছে? জোরে বলেন আছে? ক্ষতি কাদের? যারা চোর। আচ্ছা বলেন, এদেশে চোর আছে না নাই? অবাক হয়েছিলাম যেদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী, যাদেরকে আমরা জননেত্রী বলতাম, আজকে দেখেন মা সন্তানকে রেখে, গায় বাছুরকে রেখে ভারতে পালিয়ে গেল। ধরে বলেন ঠিক কিনা? এ আমরা আমি অবাক হয়েছিলাম যেদিন সাংবাদিক সম্মেলন করে তিনি বললেন, গর্ব করে বললেন যে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চড়ে না। লজ্জায় মাথা সেদিন আমার হেট হয়ে গিয়েছিল। সেদিন একজন সাংবাদিক, সাহসী সাংবাদিক তখন তার সামনে ছিল না, একটা প্রশ্ন করার, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার পিয়ন যদি হয় চারশো কোটি টাকার মালিক, আপনি কত হাজার কোটি টাকার মালিক? জোরে বলেন ঠিক কিনা? এ কথা বলার সৎ সাহস সেদিন সাংবাদিকদের ছিল না। তাহলে বলছিলাম, কোরআনের যদি সংবিধান হয় চোরদের ভালো লাগবে না, কোরআনওয়ালাদের ভালো লাগবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে নামাজ কায়েমের আন্দোলন করতে হবে। এ দুনিয়ার থেকে নামাজ যদি আমরা কায়েম করে যেতে পারি, পরকালে কঠিন জাহান্নামের আগুন থেকে বেঁচে যাব। বলেন নামাজ পড়ার দরকার আছে না নাই? আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আনার পরে আমাদের সর্বপ্রথম কাজটা কি হবে? বিশ্বনবী বললেন, ঈমান আনার পরে তোমাদের যে সর্বপ্রথম কাজটা হবে সেই কাজটি হলো নামাজ পড়তে হবে। ঈমান আনার পরে এক নম্বর কাজ কি? নামাজ। জোরে বলেন, এক নম্বর কাজ কি? নামাজ। সেই নামাজ আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কায়েম করেছিলেন। শেষ পর্যন্ত বিশ্বনবী অসুস্থ হয়েও তিনি কিন্তু বহু কষ্ট করে দুই সাহাবীর কাঁধে ভর করে খুঁড়িয়ে অসুস্থ অবস্থায়ও আল্লাহর নবী মসজিদে গিয়ে নামাজ পড়েছেন। আর অসুস্থ তো দূরের কথা, আমরা হাসতে হাসতে আজকে নামাজগুলো ছেড়ে দিয়ে, জোরে বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, মা বোনেরা আমার, নামাজ ছেড়ে দিলে হবে না, নামাজ কায়েমের আন্দোলন করতে হবে। যারা নামাজ কায়েমের আন্দোলন করে তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে। আমার মা বোনেরা ভালো করে খেয়াল করেন, যেই স্বামীর বাড়িতে আপনি বসবাস করেন, এই স্বামীর বাড়ি কিন্তু আপনার শেষ ঠিকানা নয়।
একদিন এই বাড়িতে আপনি এসেছিলেন, আমার মা বোনেরা ভালো করে খেয়াল করেন, একদিন এই স্বামীর বাড়িতে আপনি এসেছিলেন, সেদিন আপনার স্বামীর বাড়ি সাজানো হয়েছিল, আপনার বাড়ি সাজানো হয়েছিল। কত সুন্দর লাল শাড়ি, লাল চুড়ি, লাল ফিতা পরে পরে একদিন আপনি এই বাড়িতে এসেছিলেন, কত আনন্দ প্রকাশ করা হয়েছিল, বাসর ঘরে ঢুকেছিলেন। আবার কিন্তু এই বাড়ি থেকে আপনাকে একদিন বের করা হবে, সেদিন কিন্তু আপনার পরনে লাল শাড়ি থাকবে না, লাল চুড়ি থাকবে না, লাল ফিতা থাকবে না। সেদিন থাকবে আপনার পরনে পাঁচ টুকরা কাফন থাকবে। পুরুষ যদি হয় তিন টুকরা কাফন, আর মহিলা যদি হয় পাঁচ টুকরা কাফন। পাঁচ টুকরা কাফন পরিয়ে জীবনে কত লাশ দেখেছেন? এই দেখেন, ভালো করে খেয়াল করেন আমার দিকে, জীবনে তো কত লাশ দেখেছেন, নিজের লাশের কথা তো কোনোদিন চিন্তা করেননি। আমার মা বোনেরা, এই দেখেন, পুরুষ যদি হয় তিন টুকরা কাফন, আর মহিলা যদি হয় কয় টুকরা কাফন? পাঁচ টুকরা। মহিলাদের দুই টুকরা অতিরিক্ত কাপড় দেওয়া হয়, একটা হচ্ছে মাথার ওড়না আর একটা হলো বুকের ওড়না। কিন্তু দেখা যায় কি, এই দুই জায়গার কাপড়ে মহিলাদের গজব বেশি। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, ও মহিলারা, ও মা বোনেরা, ও পুরুষ ভাইরা, যুবকরা, প্রত্যেকের কিন্তু সাদা কাফন। এই দেখেন, চকলেট যেভাবে করে মোড়ায় সেইভাবে আমার আপনার লাশটা মুড়িয়ে তিনটা বাঁধন দেওয়া হবে, পা বরাবর একটা, বুক বরাবর একটা, মাথার কাছে একটা। আচ্ছা বলেন, এই বাঁধন কি খুব শক্ত করে দেয় না কোনোরকম জড়িয়ে রাখে? কোনোরকম জড়িয়ে রাখে। আহা, যখন আমাকে আপনাকে প্যাকেট করা হবে, আমাদের পরিবারের সবচাইতে কাছের মানুষগুলো এই প্যাকেটে অংশগ্রহণ করবে। আমার মা বোনেরা, পুরুষ যদি হন তিন টুকরা কাফন, মহিলা যদি হয় পাঁচ টুকরা কাফন। পাঁচ টুকরা কাফন পরিয়ে আমাদের পরিবারের সব চাইতে আপনজন, প্রতিবেশী, গ্রামবাসী, কলিজার টুকরা সন্তান, পিতামাতা আমাদের কাঁধে করে, সেদিন কিন্তু আপনার জন্য পালকি আসবে না, মাইক্রো অথবা প্রাইভেট কার আসবে না। মসজিদের চার বিহারা পালকিটা আপনার বাড়ির বাহন হয়ে যাবে, আপনার উঠানে চলে আসবে অথবা বাড়ির দরজায় চলে আসবে। ওই চার বিহারার পালকিতে করে আমাকে আপনাকে এমন দেশে চালান দেবে যেই দেশ থেকে কোনোদিন কেউ ফিরে আসতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, এই ইসলামনগর কবরস্থানের দিকে তাকিয়ে দেখেন, এই গ্রামের সবচেয়ে বড় লোকটা সেখানে শুয়ে আছে, এই গ্রামের সবচাইতে সুন্দরী নারীটা সেখানে পড়ে আছে, সুন্দর যুবকটা ওই কবরস্থানে পড়ে আছে। যাদের এই গ্রামে কত বাহার ছিল, কত প্রভাব ছিল, আজকে তাদের খবর নেয়ার কেউ নেই, কবরস্থানে পড়ে আছে। এই জন্য আমাকে আপনাকেও সেই কবরস্থানে চলে যেতে হবে। বন্ধুগণ আমার, এই জন্য দুনিয়াতে নেক আমল করে যেতে হবে, ভালো ভালো আমল করতে হবে। এই দুনিয়াতে আমি আপনি যদি ইমানদার হই, আমাদের জীবনটা হায়াতটা পবিত্র করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক বলেন, যারা আমল করবে, ভালো ভালো কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলাকে একটা সুন্দর একটা পবিত্র হায়াত দান করবে। আপনারা বলবেন, হুজুর হায়াত আবার পবিত্র হয় কিভাবে? আপনারা বলবেন, হুজুর হায়াত আবার পবিত্র হয় কিভাবে? আপনার আল্লাহ ষাট বছর হায়াত দিয়েছে, আমাকে চল্লিশ বছর দিয়েছে, কাউকে একশো বছর। এই হায়াতটা পবিত্র হবে তখন, জেনা করতে মন চাবে না তখন, হায়াতটা পবিত্র হবে তখন, দুর্নীতি করতে মন চাবে না তখন, হায়াতটা পবিত্র হবে যখন, দুর্নীতি ঘুষ খেতে মন চাবে না তখন, হায়াতটা পবিত্র হবে তখন, যখন কোন রকম চুরি করতে মন বলবে না তখন, তখন আপনার চল্লিশ বছর পঞ্চাশ বছরের হায়াতটা আল্লাহ পবিত্র বানাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পেপারে পড়েছিলাম, বগুড়ায় একজন রিক্সা চালক হঠাৎ তার রিক্সার ভেতরে দেখে একটা টাকা ভর্তি ব্যাগ, একটা ব্যাগ, ব্যাগের ভিতরে অনেকগুলো টাকা। ব্যাগটা চেনটা খুলে দেখে অনেকগুলো টাকা আছে। তিনি চলে গেলেন মাইকের দোকানে, দোকান থেকে একটা মাইক ভাড়া করলেন। মাইক ভাড়া করে সারা বগুড়া শহর মাইকিং করলেন, কে আছো, টাকার ব্যাগ আমার রিক্সায় রেখে চলে গিয়েছে। সারাদিন মাইকিং করার পরেও লোকের কোনো খোঁজ হলো না। রিক্সা চালক পরের দিন চলে গেল বগুড়া থানার ভিতরে চলে গেল। থানাতে গিয়ে ওসি সাহেবকে বলল, ওসি সাহেব, আমার রিক্সায় কে যেন ব্যাগ ভর্তি টাকা রেখে চলে গিয়েছে, এই টাকার মালিক আমি খুঁজে পাই নাই, আপনার কাছে রেখে গেলাম, মালিক পেলে আপনি টাকাগুলো দিয়ে দিয়েন। ওসি সাহেব বলল, ও ভাই, আপনি তো গরিব মানুষ, আপনি তো টাকার জন্য রিক্সা চালান, টাকাগুলো তো আপনি রেখে দিলেই পারতেন, কিন্তু টাকাগুলো দেওয়ার জন্য আপনি এত ছটফট করেন কেন? আপনি তো টাকার জন্য রিক্সা চালান, আপনি তো গরিব মানুষ, এই টাকাগুলো রেখে দিলে তো পারতেন। রিক্সা চালকের চোখ বুজে পানি চলে এলো, চোখ দিয়ে পানি দর দর করে পড়ে। বলে, ওসি সাহেব আপনি বলেন কি? কি বলেন? আমি রিক্সা চালাইতে পারি, কিন্তু যখন আমি টাকাগুলো হাতে পেলাম, আমার টাকার প্রতি কিন্তু লোভ গিয়েছিল, কিন্তু আমি আমার জীবনের দিকে তাকালাম, ওসি সাহেব আমি আমার জীবনে বিশটা বছর হয়ে গেল তাহাজ্জুদের নামাজ ছাড়ি নাই। বলল, আমি বিশ বছর তাহাজ্জুদের নামাজ ছাড়ি নাই, আর আজকে আমরা ফরজ নামাজই পড়ি না। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজের লাশ কবরেতে রাখিবে যখন, ফেরেশতারা পাজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজের লাশ কবরেতে রাখিবে যখন, ফেরেশতারা পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে বিকেলে জানাজা।